জনগণের রায়ের প্রতিফলন এই ফটিকছড়ির মানুষ এবং প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই, তারা জনগণের রায়ের প্রতিফলন তারা এখানে ঘটানোর সুযোগ করে দিয়েছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে সমস্ত অপশক্তির বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। সমস্ত চোর, ডাকাত, ইয়াবা ব্যবসায়ী, জমি দখলকারী, বিভিন্নভাবে স্বর্ণ চোরান কারবারিদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দেয়, যারা বিদেশ থেকে আনে, আবার মধ্যখানে দালালি করে কেউ আনে, সে তাদেরকে আবার হস্তক্ষেপ করে মধ্যখান থেকে মধ্যস্বত্বভোগী হয়, সুযোগ সুবিধা করে দেয়, সুযোগ সুবিধা নেয়, তাদেরকে চিহ্নিত করেন। আমি চিহ্নিত করে রেখেছি। তাদেরকে এই ধরনের অপকর্ম থেকে বিরত থাকতে হবে। জমি দখল এবং বিভিন্নভাবে জমির দালালি করে জমি মানুষের কাছ থেকে নিয়ে অন্যের জমি অন্যকে দখল করিয়ে দেওয়ার যে প্রবণতা, সেটা বন্ধ করতে হবে। আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকবেন, সকল চ্যালেঞ্জ আমি মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আর এই ফটিকছড়ির উন্নয়নের ব্যাপারে বারবার কথা হয়েছে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো ধরনের কোনো অনিয়ম আমাকে ছুঁতে পারবে না। আমি কোনো ধরনের অন্যায় করব না, কোনো ধরনের দুর্নীতি করব না, কোনো ধরনের চুরি করব না, সরকারি কোনো একটি পয়সা আমি দুষ্প্রাপ্য করে জনগণের অধিকার হরণ করব না, সেটা আমি সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে বারবার বলেছি, আবার বলছি, কোনো অনিয়ম হবে না। আপনাদের যেই লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনে এই ফটিকছড়ির উন্নয়নে আপনারা গত 7 তারিখে যাকে নির্বাচিত করেছেন তাকে সাথে নিয়ে আমার আওয়ামী লীগ নেতা এবং সর্বসাধারণ যারা এলাকায় নেতৃত্ব দেয়, বাংলাদেশকে ভালোবাসে, ফটিকছড়িকে ভালোবাসে, তাদেরকে সাথে নিয়ে দলবল নির্বিশেষে ফটিকছড়ির উন্নয়নে আমরা একত্রিত হয়ে আমরা কাজ করব, সেই অঙ্গীকার আপনাদেরকে করছি। আপনারা শুধু আমাকে বিজয় করে দিয়েছেন, সেখানে ক্ষান্ত থাকলে হবে না, আপনাদেরকে এগিয়ে যাওয়ার জন্য, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নাই। আপনারা স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন ব্যাপার। আপনারা আমাকে বিজয় করেছেন, কিন্তু সেটাকে ধরে রেখে আমাকে সহযোগিতা করে যদি ফটিকছড়ির উন্নয়ন এবং সমস্ত অপকর্মের বিরুদ্ধে সোচ্চার না থাকেন, আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি।